আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন যাবৎ খুবই টেনশনে ছিলাম আমার ব্রেস্ট নিয়ে। আমি জামা কাপড় পরতে ভালো লাগে না, আমার নিজের কাছেই আমি সন্তুষ্ট না। তারপর আমি অনেক খোঁজাখুঁজির পরে কি করব, ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন স্যারের যোগাযোগ পেলাম, তার সাথে সাক্ষাৎ করলাম। এখানে এসে সব খুলে বলার পরে স্যার বলছে যে Breast Implant সার্জারি লাগবে। পরে আমি বললাম হ্যাঁ স্যার, যেভাবে ভালো হয় সে সেটাই আমাকে করে দেন। আজকে ছয় দিন আমি ব্রেস্ট ইমপ্লান্টের সার্জারি করছি। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। জামা কাপড় পরলেও খুব ভালো লাগে, নিজের কাছেই খুব ভালো লাগে আমার কাছে, আমি সন্তুষ্ট। আর আপনারা যারা আছেন এই সমস্যায় ভুগছেন, আমি বলি সবাই দেরি না করে এখানে চলে আসেন, অনেক ভালো চিকিৎসা। আমি নিজে ভয় পেয়েছিলাম একটু, কিন্তু ভয়ের কোনো কারণ নাই, চিকিৎসা খুবই সুন্দর। এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।